Hello guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা কেকের রেসিপি। জাস্ট পুরো রেসিপিটা না, জাস্ট একটু কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো গাইস, এখানে আমি ক্রিমটা জাস্ট বের করে নিয়েছি এবং হালকা একটু আইস এবং হালকা গলেছে এমন অবস্থা আমি কিন্তু ক্রিমটা বিট করছি। তো বলে রাখা ভালো, এটা হচ্ছে ক্রিম বেলের ক্রিম, যেটা আমি সচরাচর ব্যবহার করি না। এবার আমি ক্রিম বেলের ক্রিমটা ব্যবহার করেছি। গরমকালে কিন্তু ক্রিম বেলের ক্রিমটা বেশি একটা ভালো হতে চায় না, কিন্তু শীতকালের জন্য এটা একদম পারফেক্ট বেস্ট। তো এই যে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা ক্রিমটা বিট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ক্রিমটা খুব সুন্দর কিন্তু স্টিফ হয়েছে, একদম পারফেক্টভাবে, মানে একদম এত ভালো হয়েছে ক্রিমটা কি বলবো। দেখো বাটিটাকে কিন্তু আমি একটু একটু উল্টো করেও দেখিয়ে দিয়েছি যে দেখো ক্রিমটা কিন্তু একদম পড়ছে না, এক ফুটো ক্রিম পড়ছে না, এটা এত স্টিফ হয়েছে। আর এই যে ক্রিমটার মধ্যে কিন্তু আমি যে অরেঞ্জ ক্রাশটা ব্যবহার করেছি। তো যেহেতু কেকটা আমি অরেঞ্জ ফ্লেভার বানাবো, তার জন্য আমি কেকের মধ্যে কিন্তু অরেঞ্জ ক্রাশ একটু ব্যবহার করেছি, যার জন্য কেকটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই যে দেখো এটা হচ্ছে অরেঞ্জ ক্রাশটা। আমি সবসময় ব্যবহার করলে এই যে ছোটো ক্রাশের বোতলগুলোই ব্যবহার করি, বড়গুলো এখনও আনিনি। তো এই যে দেখো কি সুন্দর অরেঞ্জ, এটার অ্যারোমাটা এত সুন্দর যে অরেঞ্জ ফ্লেভারটা আমার ফেভারিট একটা ফ্লেভার বলতে পারো। তো গাইস, তারপর আমি কিন্তু এখানে যে ডিম মানে ডিমের ফোমটা তৈরি করে নিচ্ছিলাম, তার জন্য কিন্তু ডিমের থেকে কুসুমটা আমি আলাদা করে নিয়েছি প্রথমে। তো এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, দুটো ডিমের জন্য আমি 2/4 কাপ করে আমি এখানে চিনি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একদম স্টিফ হয়ে গেছে ডিমটা। তো কিছুক্ষণ বিট করার পর কিন্তু এই যে এরকম একটা ফোমি ভাব চলে এসেছে, খুব ভালো, মানে একদম খুব সুন্দরভাবে কিন্তু এটা একদম স্টিফ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরকম করে আর একটু বিট করে নেব, একদম যখন একদম ফ্লাফি হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি ডিমের কুসুমটা অ্যাড করে দেবো। অ্যান্ড কুসুমটা অ্যাড করার পর কিন্তু আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, তোমরা দেখতে পাবে সামনে। তো এই যে এখানে আমি কুসুম দুটা আলাদা করে নিয়েছিলাম, এগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই কুসুমগুলোকে আমি কুসুমগুলো দিয়ে বেশিক্ষণ বিট করবো না, ডিমের যে ম্যারাংটা বানিয়েছি তার সঙ্গে শুধু আমি কিন্তু কুসুমটা অ্যাড করে নেব। দেখতে পাচ্ছ অল্প কিছুক্ষণ, এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করি না। আমি কিন্তু স্পঞ্জ কেকে কখনোই কোনো তেল ব্যবহার করি না, তেল দিলে আমার মনে হয় কেকটা একটু চ্যাটচ্যাটে হয়ে থাকে, তো because আমি তার জন্য কিন্তু কোনো তেল ব্যবহার করি না। এই যে তারপরে ডিমের যে ম্যারাংটা খুব ভালোভাবে হয়ে গেছে, তারপর আমি একটা বিটারের কাঁটা দিয়ে তো এখানে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলি যে ডিমের ম্যারাঙের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু একদম আলতো হাতে মেশাতে হবে। আমি এখানে স্পিড মোশন দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু এরকম মনে হচ্ছে। তো যে দেখো ঠিক এরকম যে এরকম হালকা হালকাভাবে মানে এটা মিক্স করতে হবে।
যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তার জন্য আমি স্পিড মোশন দিয়ে দিয়েছি। তাই হয়তো মনে হতে পারে যে আমি অনেক স্পিডে এটা মেশাচ্ছি, কিন্তু না, খুব আলতো হাতে আস্তে আস্তে মেশাতে হবে যাতে করে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। ডিমের ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু যে কেকটা ফুলবে না বা এটা কিন্তু মানে একদম শক্ত হয়ে যাবে, স্পঞ্জি স্পঞ্জি যে ভাবটা থাকে সেটা আসবে না। তো আমিও প্রথম প্রথম মানে অনেকবার এরকম সমস্যার সম্মুখীন হয়েছি, তার জন্য তোমাদেরকে কিন্তু আমি বলে দিচ্ছি খুবই আলতো হাতে এটা মেশাতে হবে, তা না হলে কিন্তু যে ডিমটা ফুলবে না এবং স্পঞ্জি হবে না। এটা কিন্তু আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে এবং তারপর আমি এটা ভুলটা শুধরে তো এভাবে করে করেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর একদম ফ্লাফি থকথকে একটা ব্যাটার হয়েছে। এটা কিন্তু ঠিক এমনই হবে, যে স্পঞ্জ কেকের যে ব্যাটার থাকে সেটা কিন্তু এমনই হবে। দেখো আমি এখানে কিন্তু পুরো যে ব্যাটারটা সেটা আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আসলে মোল্ড না, এটা আমার ঘরে ছিল যে একটা প্যান, সসপ্যান বা টাইপ কি বলে আমি জানি না, এটার মধ্যে আমি যে ব্যাটারটা কিন্তু ট্রান্সফার করে নিয়েছি। দেখো খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে বাটিটার মধ্যে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমি এটা স্প্রেড করে দিয়েছি চারিদিকে, যাতে করে খুব সুন্দরভাবে চারিদিকটা একদম সমান হয়ে থাকে। উপরটাও একটু সমান করে দিলাম যাতে ক্ষেত্রে এবড়ো খেবড়ো না হয়ে থাকে। তো এই যে এখানে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো আমি কিন্তু এখানে যে হাঁড়ি করে বা যে পাত্রে করে আমি কেকটা বেক করব সেটা বসিয়ে দিয়েছি। একদম 10 মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে একটু গরম করে নেব। আর ভিতরে দেখো একটা ঢাকনা ব্যবহার করেছি, এটা স্ট্যান্ড হিসাবে আমি ব্যবহার করেছি। তারপরে এই যে এখানে ব্যাটারগুলির মধ্যে আমি একটা টুথপিক দিয়ে কিন্তু ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, যাতে করে ভেতর যদি কোনো বাবল থাকে সেটা বেরিয়ে আসবে। তো তাতে করে কেকটা ফুলতে কোনো অসুবিধা হবে না, বা এমন করে দিলে কিন্তু কেকটাও খুব ভালোভাবে ফুলে একদম ভিতর যদি কোনো বাবল থাকে সেটা বেরিয়ে যাবে। তো তারপর এই যে দেখো বাটিটাকে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, মানে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে বাবলগুলো ফেটে বাইরে চলে আসে। তো এখানে কেক মোলটাকে কিন্তু আমি গ্যাসের উপরে দিয়ে দিয়েছি। তো দেখো যে গ্যাসের যে আঁচটা এটা কিন্তু আমি লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি সামান্য। তো সবসময় কিন্তু এই আঁচে কেকটা করার চেষ্টা করবে, তাহলে কিন্তু কেকটা খুব ভালোভাবে ফুলবে এবং নিচে পোড়া লাগবে না। তো এই যে দেখো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো জাস্ট 20 মিনিট মতো। তো 20 মিনিট পর দেখতে পাচ্ছ কেকটা কিন্তু কতটা সফট হয়েছে, খুব নরম একদম সফট হয়েছে। আর আমার হাতে যে রঙটা লেগে আছে সেটা আমি ক্রিমের মধ্যে রং অ্যাড করেছিলাম, তো তার জন্য সেটা তোমরা খারাপভাবে নিও না। তো এই যে এখানে দেখো কেকটা কতটা সফট হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে, কেকটা কতটা ফুলেছে তোমরা দেখতেই পারছো। তো তারপর এখানে আমি দেখো সাইডে রোজ বানাচ্ছিলাম, যে কেকের উপর বসাবো বলে আমি এখানে রোজ বানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কিছু কিছু করে শেয়ার করেছি। তো এই যে দেখো আমি কিন্তু নেসক্যাফে একটা কফির যে কাপ থাকে সেগুলো কেটে আমি এখানে যে কেক মানে গোলাপ নজলটা বানিয়েছি। তোমরা দেখতে চাইলে কমেন্ট করে জানিও, আমি কিন্তু পুরো ভিডিওটা শেয়ার করব।
তো গাইস দেখো, আমার পুরো কেকটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই স্পঞ্জ কেকের A to Z recipe চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।